নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা এমন দুটি সমস্যার কথা জানবো যেটি আমাদের আজকের যুগে এবং সে যুগেও ছিল আধ্যাত্মিক পদের মূল অন্তরায়। জগৎ জননী ভক্তবৎসলা করুণাময়ী Maa Sarada কীভাবে এই দুটি সমস্যার সমাধান করছেন, অর্থাৎ জপ ধ্যানের সময় না পাওয়া, এবং আজকাল আমরা সকলেই বলি আমরা খুব ব্যস্ত, তাই এসবের জন্য কোনো সময় নেই, সেই সমস্যাটি। এবং দ্বিতীয় যে সমস্যাটি সেটি হলো যখনই জপ ধ্যান যদিও বা সময় বার করে করতে বসলাম, তখনই নানা আজে বাজে চিন্তা, এলোমেলো চিন্তা, দুশ্চিন্তার ভিড় আমাদের মনের মধ্যে চলে আসে এবং এই পাহাড়, কুচিন্তার পাহাড় কিভাবে অতিক্রম করব সেই নিয়ে আমরা খুবই বিচলিত হয়ে পড়ি, মন চঞ্চল হয়ে ওঠে। চলুন জানা যাক Sri Sri Maa Sarada কীভাবে এই দুটি সমস্যার চমৎকার সমাধান আমাদের উপহার দিচ্ছেন। তিনি তো অন্তর্যামিনী, তিনি চিরকালীন শাশ্বত মা, তাই কোনো সমস্যাই তার কাছে সমস্যা হয়ে ওঠেনি। শান্ত, ধীর, স্থির, অবিচলভাবে তিনি সকল সমস্যার সমাধান করে আমাদের আধ্যাত্মিক পথে, ঈশ্বর লাভের পথে অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। চলুন শোনা যাক শ্রী মা কি বলছেন। প্রথম কথা হলো, যদি আমাদের ধ্যান জপের সময় না পাই, আমরা অনেকেই বলে আমরা শারীরিকভাবে অসুস্থ, কি করে আমরা সময় বার করবো, বা কাজের এত চাপ যে ঝঞ্ঝাট ঝামেলা যে সময় নেই ধ্যান জপের। সেক্ষেত্রে মা বলছেন যে আমাদের যিনি ইষ্টদেব বা দেবী তাকে স্মরণ মনন করলেই এই সমস্যাটি আমরা অতিক্রম করে উঠতে পারবো। যদি একান্তই সত্যই আমাদের সময় না থাকে, সময় না পাই, সেক্ষেত্রে স্মরণ মনন করলেই হবে। মায়ের এটিই হলো কথা। অর্থাৎ ঈশ্বরের ছবির দিকে চেয়ে যদি একটিবার তার চিন্তা করে নিই, তাকে মনে রাখি, তাহলেই হবে, এবং তার কৃপা প্রার্থনা করি শরণাগত হয়ে, তাহলেই ধ্যান জপ না করার ফলটি অনেকটি কেটে যাবে এবং আমরা সিদ্ধ হতে পারবো। এবার আসুন দেখা যাক দ্বিতীয় যে কথাটি, আমরা যদি সময় পেয়ে ধ্যান জপ করতে বসেও আমাদের মন কিছুতেই স্থির হয় না এবং এলোমেলো চিন্তার ঝড় সেখানে ওঠে, কোথায় টাকা পাবো, কোথায় দিতে হবে, কোথায় কোন কাজের চাপ, কোথায় আমাদের ছেলেমেয়েরা রয়েছে, তারা কি করছে, কিভাবে পরীক্ষায় পাশ করবো, কিভাবে চাকরি পাবো ইত্যাদি নানা জাগতিক চিন্তা আমাদের গ্রাস করে। সেক্ষেত্রে মা বলছেন, যেহেতু আমাদের কাঁচা মন, অর্থাৎ প্রথম দিকে যখন আমাদের একদমই ধ্যান জপের অভ্যেস নেই, যখন আমরা আধ্যাত্মিক পথে শিশু মাত্র, তখন মনের এটাই স্বভাব, মনের স্বভাব জলের মতোই সে সদাই নিম্ন দিকে অগ্রসর হতে চায়, সে সর্বদাই মহামায়া প্রভাবে জগতের টানে চলতে চায়, সে উপরে উঠতে চায় না। কাজে জাগতিক বিষয়ের প্রতি তার আসক্তি বেশি থাকে, এতে বিচলিত না হয়ে সেক্ষেত্রে মা বলছেন ঘড়ির কাঁটা ধরে একটি নিয়মিত সময় প্রত্যেক দিন অভ্যাস করতে হবে মনকে বাঁধ দেওয়ার জন্যে। যেমন ঠাকুর বলেছিলেন, চারা গাছ যখন চারা অবস্থায় থাকে তখন তাকে বেড়া দিয়ে ঘিরে রাখতে হয় যাতে গরু ছাগলে খেয়ে না ফেলে। ঠিক সেই রকম মনকে বাঁধন দেওয়ার জন্য সন্ধিক্ষণ হলে সব থেকে ভালো হয় মায়ের মতে। অর্থাৎ দিন শেষ হয়ে যখন সন্ধে হচ্ছে এবং রাত শেষ হয়ে যখন দিন হচ্ছে, এই দুটি সময় Sri Sri Maa Sarada বললেন সবচেয়ে পবিত্র সময় অভ্যেস করার, ধ্যান জপের অভ্যেস করার। এই দুটি সময় আমাদের মন স্থির করে নিত্য ধ্যান জপ যতটা সম্ভব করে যেতে হবে।
Dhyan যদিও বা না হয়, নিয়মিত ইষ্ট নাম জপ করে যেতেই হবে। তারপরে দেখবো আস্তে আস্তে যে আমরা সচেতনভাবে না হলেও অচেতনভাবেও ইষ্ট নাম জপ হতেই থাকবে। যেমন ঘড়ির কাঁটা যখন সারাদিন চলে আমরা টের পাই না, যখন শুতে যাই তখন টিকটিক শব্দে বোঝা যায় যে ঘড়িটি চলছে, সেরকম জপ আমাদের মন তখন অচেতনভাবেই করতে করতে থাকবে। আমাদের আর জোর খাটাতে হবে না এবং আস্তে আস্তে আমরা আধ্যাত্মিক পথে অগ্রসর হতে পারবো। আশা করি মায়ের দেয়া এই দুটি সমাধান আপনাদের এবং আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে এবং আধ্যাত্মিক পথে, ঈশ্বর লাভের পথে আমরা অগ্রসর হতে পারবো। এইভাবে শ্রী শ্রী মায়ের অনেক অমূল্য উপদেশের কথা জানতে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন শাশ্বত মা সারদা চ্যানেলটিকে। নমস্কার, ধন্যবাদ।